স্বধর্ম কল্যাণকারক এবং পরধর্ম ভয়াবহ, এরূপ জেনেও মানুষ কেন তবে স্বধর্মে প্রবৃত্ত হয় না? অর্জুন তাই নিয়ে প্রশ্ন করেছেন। এটি গীতার তৃতীয় অধ্যায়ের 36তম শ্লোক। অর্জুন উবাচ, অথ কেন প্রযুক্ত হয়ং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, তাহলে মানুষ অনিচ্ছা সত্ত্বেও কার দ্বারা বলপূর্বক পাপাচরণ করার জন্য প্রেরিত হয়ে থাকে? অর্থাৎ আমরা কেউই পাপ করতে চাই না, তবুও অনিচ্ছাকৃতভাবে আমাদের অনেক পাপ হয়ে থাকে। এটি আসলে কেন এবং কিভাবে হয় সে বিষয়ে অর্জুন ভগবানকে প্রশ্ন করেছেন। যদুকুলে বৃষ্ণি নামক একটি বংশ ছিল। সেই বৃষ্ণি বংশে অবতার রূপে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করায় তার আরেকটি নাম হয় বার্ষ্ণেয়। পূর্বশ্লোকে ভগবান স্বধর্ম পালনের প্রশংসা করেছেন। ধর্ম বর্ণ এবং কুলের হয়ে থাকে, সুতরাং অর্জুনও কুলের অর্থাৎ বংশের নামেই ভগবানকে সম্বোধন করে প্রশ্ন করেছেন। বিচারসম্পন্ন ব্যক্তি পাপ করতে চান না, কারণ পাপের পরিণাম হল দুঃখ, আর কোনো প্রাণী দুঃখ চায় না। এখানে অনিচ্ছন পদটির তাৎপর্য ভোগ ও সম্পদ সংগ্রহের ইচ্ছার ত্যাগ নয়, তাৎপর্য হল পাপ করার ইচ্ছা ত্যাগ। কারণ ভোগ ও সম্পদ সংগ্রহের ইচ্ছাই হল সমস্ত পাপের মূল, যেটি না থাকলে পাপ হয় না। একথা ঠিক যে আমরা সম্পদ সংগ্রহের জন্য প্রতিদিন অনেক রকমের দুশ্চিন্তা করে থাকি এবং অর্থ সংগ্রহের জন্য অনেক সময় আমরা অপকর্ম করে থাকি। বিচারশীল ব্যক্তি যদিও পাপ করতে চায় না, কিন্তু তার মধ্যে জাগতিক ভোগ এবং সম্পদ সংগ্রহের ইচ্ছা থাকায় সে করণীয় কর্তব্যকর্ম করতে সক্ষম হয় না, অকরণীয় পাপ কাজ করে ফেলে। পাপবৃত্তি উৎপন্ন হলে বিচারশীল ব্যক্তি সেই পাপের পরিণাম জেনে তার থেকে সর্বতোভাবে দূরে থাকতে চায়, কিন্তু তা সত্ত্বেও সে সেই পাপাচরণে এমনভাবে প্রবৃত্ত হয় যাতে মনে হয় কেউ যেন তাকে বলপূর্বক পাপ কাজে প্রবৃত্ত করাচ্ছে, যেন পাপ কাজে প্রবৃত্ত হওয়ার কোনো বিশেষ শক্তিশালী কারণ আছে। পাপ কাজে প্রবৃত্ত হওয়ার মূল কারণ হল কাম, অর্থাৎ জাগতিক সুখভোগ এবং সম্পদ সংগ্রহের কামনা।
কিন্তু এই কারণের দিকে দৃষ্টি না দেওয়ায় মানুষ বুঝতে পারে না কে পাপে প্রবৃত্ত করায়। সে মনে করে যে আমি তো পাপকে জেনে তার থেকে নিবৃত্ত হওয়ার চেষ্টা করি, কিন্তু আমাকে যেন কেউ বলপূর্বক পাপাচরণে প্রবৃত্ত করছে। যেমন দুর্যোধন বলেছেন যে আমি ধর্মকে জানি, কিন্তু তাতে আমার প্রবৃত্তি নেই, আর অধর্মকেও জানি, কিন্তু তা থেকে আমি নিবৃত্ত হতে পারি না। আমার হৃদয়ে অবস্থিত কোনো একজন দেবতা আমাকে দিয়ে যা করান আমি সেই রূপই করে থাকি। দুর্যোধন কথিত এই দেব প্রকৃতপক্ষে কামী, অর্থাৎ ভোগ এবং সম্পদ সংগ্রহের ইচ্ছা, যার ফলে মানুষ বিচার বিবেচনা প্রয়োগ করেও ধর্মকে পালন বা অধর্মকে পরিত্যাগ করতে সক্ষম হয় না। বিচারশীল ব্যক্তি নিজে পাপ করতে চায় না, কিন্তু মনে হয় যেন কেউ তাকে ইচ্ছার বিরুদ্ধে জোর করে পাপে প্রবৃত্ত করায়। অর্জুনের প্রশ্ন ছিল যে সেই অপরটি কে? রাগ ও দ্বেষ, যা কাম এবং ক্রোধেরই সূক্ষ্ম রূপ, সাধকের মহাশত্রু, অর্থাৎ এই দুটি হল পাপের কারণ স্বরূপ। কিন্তু সাধারণভাবে এটি বলায় অর্জুনের তাৎপর্য বুঝতে পারেননি। তাই তিনি প্রশ্ন করেছেন, মানুষ বিবেচনা দ্বারা পাপ করতে না চাইলেও কার দ্বারা প্রেরিত হয়ে পাপাচরণ করতে বাধ্য হয়? অর্জুনের প্রশ্নের উদ্দেশ্য ছিল যে অশ্রদ্ধা, অসূয়া অর্থাৎ দোষদৃষ্টি, ক্ষতিকর মনোভাব, মূঢ়তা প্রকৃতির বশবর্তী হওয়া, রাগদ্বেষ, স্বধর্মে অরুচি ও পরধর্মে রুচি, এর মধ্যে আসল কারণ কোনটি যার দ্বারা মানুষ তার ইচ্ছার বিরুদ্ধে পাপে প্রবৃত্ত হয়? তাছাড়াও ঈশ্বর, প্রারব্ধ, যুগ, পরিস্থিতি, কর্ম, কুসঙ্গ, সমাজ, রীতি, লোকাচার, সরকারি নিয়ম ইত্যাদি কী কারণে মানুষ পাপে প্রবৃত্ত হয়? ভগবান পরবর্তী শ্লোকে অর্জুনের প্রশ্নের উত্তর দিচ্ছেন।